আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ শুক্রবার সাত ভাদ্র চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সাতাইশ সফর চোদ্দশত সাতচল্লিশ হিজরি। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকের ফজরের ওয়াক্ত শুরু চারটা সতেরো মিনিট, শেষ পাঁচটা একত্রিশ মিনিট। জোহর শুরু বারোটা দুই মিনিট, শেষ চারটা চৌত্রিশ মিনিট। আসর শুরু চারটা পঁয়ত্রিশ মিনিট, শেষ ছয়টা বারো মিনিট। মাগরিব শুরু ছয়টা সাতাইশ মিনিট, শেষ সাতটা চৌচল্লিশ মিনিট। ঈশা শুরু সাতটা পঁয়তাল্লিশ মিনিট, শেষ এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় পাঁচটা সাতাইশ মিনিট থেকে পাঁচটা একান্ন মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা সাতচল্লিশ মিনিট থেকে বারোটা এক মিনিট পর্যন্ত, সূর্যাস্ত ছয়টা বারো মিনিট থেকে ছয়টা ছাব্বিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা ষোলো মিনিট, ইশরাক শুরু পাঁচটা ছাপ্পান্ন মিনিট, শেষ সাতটা ছাপ্পান্ন মিনিট, চাশত শুরু পাঁচটা ছাপ্পান্ন মিনিট, শেষ এগারোটা সাতচল্লিশ মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। কে কোথায় থেকে দেখছেন কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন।